আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি আজকের এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজ আপনাদের মেজর মাইনিং অ্যাপের এইখানে যে পাজল দুরব নামে যে অপশনটি আছে, এই গেমের মাধ্যমে কিভাবে এখান থেকে আমরা কার্ডগুলি মিলিয়ে অতিরিক্ত পাঁচ হাজারের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে যে গেম অপশনটি আছে আমরা এই গেম অপশনে ক্লিক করি। এইখান থেকে আপনারা এই কার্ডগুলো মেলানোর সময় একটু খেয়াল করবেন, যদি এখান থেকে কার্ডগুলো মিলাইতে আপনারা ভুল করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে পনেরো ঘন্টার জন্য সাসপেন্ড হয়ে যাবেন। আবার পনেরো ঘন্টা পর এখানে আপনাদের ট্রাই করতে হবে। এখন এখানে যে প্লে অপশনটি আছে পাজল দুরবের, সে প্লে অপশনে আমি ক্লিক করি। প্লে অপশনে ক্লিক করার পরে এখানে যে কার্ডগুলো আছে কার্ডগুলো থেকে কিভাবে আমরা কার্ডগুলো মিলাবো সেই কার্ডগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি কার্ডের পরে আপনাদের নাম্বার ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার। এইখানে আমি যেভাবে নাম্বারিং করে দিলাম এক দুই তিন চার, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। আমি একে যে নাম্বারটি দিয়েছি সেই কার্ডটি হবে প্রথমে, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার। এখানে আমি যেভাবে নাম্বারগুলো করে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই পাঁচ হাজারের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদের আমি সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এক দুই তিন চার, এখানে চারটি কার্ড মেলানোর পর আপনারা কার্ডগুলো ভালোভাবে একটু কালারগুলো মিলিয়ে দেখবেন। যদি কার্ডের কালারগুলো কিংবা কার্ডগুলো আপনারা মিলাইতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনারা পনেরো ঘন্টার জন্য সাসপেন্ড হয়ে যাবেন। পনেরো ঘন্টা পর আপনাদের আবারও ট্রাই করতে হবে, যার কারণে কার্ডগুলো ভালোভাবে মিলিয়ে নেবেন। এরপরে যে চেক বাটনটি আছে আপনারা এই চেক বাটনে ক্লিক করবেন। আমি এখন এই চেক বাটনে ক্লিক করছি। চেক বাটনে দেখেন, চেক বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই পাঁচ হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখন এইখানে যে অ্যাক্টিভ বোনাস নামে যে অপশনটি আছে আমরা এই অ্যাক্টিভ বোনাসে ক্লিক করব। আমি এখন এই অ্যাক্টিভ বোনাসে ক্লিক করছি। অ্যাক্টিভ বোনাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি এই পাঁচ হাজারের রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা পাঁচ হাজারের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। আর সকলের কাছে একটাই অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে কোনো আপডেট পাওয়া মাত্রই আপনারা খুব সহজেই আপডেটটা পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।